চাচি, এই চাচি, তাড়াতাড়ি আয়ো, তোমার লেগে একটা খুশির সংবাদ আছে। আরে দেখা যাও না, আমার মাই ঘুমাই গেছে। আমার মারে যতই ডাকতাছি আমার মা আর উঠতাছে না। চাচি দেখো, তোমরা এখন আর আমার মারে কোনো অপবাদ দিতে পারবা না। দেখছো চাচি, আমার মা না ঘুমাই গেছে, আমার মা সারা জীবনের লেগে ঘুমাই গেছে। চাচি, তুমি আর কোনো অভিমান থাকবো না আমার মার প্রতি, তোমরা আর আমার মার নামে কোনো নালিশ দিতে পারবা না, তোমার সব অভিমান শেষ। আমার বউ সবসময় কইতো আমার মাই নাকি ওরে জ্বালায়, আর কেউ জ্বালাইবে না, জ্বালানোর মানুষটা শেষ হয়ে গেছে। এই চাচি, আমার মা না আমার এই দুই হাতের মধ্যে, আমার হাতের মধ্যে আমার মাই ঘুমাই গেছে। কোনো কথা কেউ না, আমার মার ঘুম ভেঙে যাব, আমার মার ঘুম ভেঙে যাব, তোমার কথা কেউ না। চাচি জানো, আমার মাই না আজকে হাত বাড়াইছিল, আমার আদর করতে চাইতেছিল, কিন্তু এর আগে না আমার ভাই ঘুমাই গেছে। আল্লাহর ডাকে সাড়া দিছে, আমারে আমার ভাই আদর করতে পারে নাই। আমার ভাই আজকে একদম ঘুমাই গেছে। মা, মা গো, তুমি ঘুমাও মা। জানো চাচি, আমি না ছোটবেলা আমার মার কোলে ঘুমাইতে চাইতাম, কিন্তু আমার মাই না আমার কোলে ঘুম পাড়াইতো না। আমি কইতাম, মা গো, আমি একটু তোমার কোলে ঘুমাই, আমার না খুব মন চায় তোমার একটু জড়াই ধরে ঘুমাইতে। মাই না আমার কোলে নিত না, আমার জড়াই ধরতো না। আজকে তো আমার ভাই আমার এই দুই হাতের মধ্যে ঘুমাই গেছে। আল্লাহ আল্লাহ আমার মায়ের লয়ে গেছে, আমার মায়ের ঘুম পাড়াই দিচ্ছে। আল্লাহ আল্লাহ গো, আমার মার জীবনে যত পাপ আছে আল্লাহ, সব পাপ তুমি আমার কান্দে দিয়ে দাও। আমার মায়ের তুমি বেহেশতবাসী করে দাও। আমার মা তো আমার বেহেশত, আমার মা আমার জান্নাত। আমার মা যদি বেহেশতে না যায় আমি কোনো মরে শান্তি পাবো না। আল্লাহ গো আল্লাহ, আমি এক এতিম, আল্লাহ আমার এতিমের দোয়া তুমি কবুল করো। আল্লাহ আমার মার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমার মারে তুমি জান্নাতবাসী করে দাও, আমার বেহেশত তুমি বেহেশতবাসী করে দাও মা গো। ও মা, এই এই চাচি, দেখো, কত সুন্দর করে আমার ভাই ঘুমাইতেছে। হ্যাঁ ঘুমাইতেছে না? ও মা, মা, মা গো, মা তুমি ঘুমাও, তুমি ঘুমাও মা। মা না আমার কোলে লইতো না, আজকে আমার মা আমার কোলে ঘুমাই গেছে। আল্লাহ আল্লাহ গো, আমি তো এতিম, একটা এতিমের ফরিয়াদ শুনো। আমার মা যত গুনাহ করছে আল্লাহ সব আমার কাছে দিয়ে দাও। আমার মারে তুমি নিষ্পাপ বানায় বেহেশতে নিয়ে যাও। কারণ আল্লাহ গো, আমার মা তো আমার বেহেশত, আমার মা বেহেশতে না গেলে আমি শান্তি পাবো না, আমি মইরাও শান্তি পাবো না। আল্লাহ মা।